নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের নিয়ে বসে আছে, এমন সময় জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হইল।
জি জি।
তো অনেকেই বলবে জিব্রাইল ফেরেশতা তো নিরাকারে দৈববাণীতে ওহী দিয়েছে, মানব রূপ ধারণ করে যে ওহী দিয়েছে, এইটার লজিক আপনি কোথায় পেলেন? নিরাকারে দৈববাণীতে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল ফেরেশতা এসে ওহী নাজিল করত, তাহলে নিরাকারে দৈববাণী তো শয়তানও তো ওহী দিতে মানে কথা বলতে পারে।
জি জি।
তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিরাকারে দৈববাণীতে জিব্রাইলের কাছ থেকে ওহী নেয়, পরের দিন তো শয়তান নিরাকারে দৈববাণীতে এসে জিব্রাইলের পরিচয় দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সম্পর্কে ভুল তথ্য দিয়ে দেবে।
জি জি।
তো সেক্ষেত্রে তো কোরআনের ভিতরে ইবলিসের কথা ঢুকে পড়বে।
জি জি।
বুঝছো? তাহলে সেক্ষেত্রে তো একটা কারণ থাকতেই পারে যে নিরাকারে দৈববাণীতে শয়তান এসে জিব্রাইলের পরিচয় দিয়ে শয়তানের কথা ঢুকিয়ে দিবে। তো অনেকেই বলবে যে না, শয়তান জিব্রাইলের পরিচয় দিতে পারবে না, অত ক্ষমতা শয়তানের নাই।
জি জি।
এমনটা যদি কেউ বলে মূর্খের মতো, তাকে তো উত্তর দিতেই কোরআন মাফিক। বুঝছো? তো সেক্ষেত্রে দেখো, যে ইবলিস আল্লাহ সম্পর্কে মানুষের কাছে ধোঁকা দিতে পারে, সেই ইবলিস নিশ্চয়ই জিব্রাইল সম্পর্কেও ধোঁকা দিতে পারে। কারণ তো ফেরেশতা তো আর আল্লাহর থেকে বড় না। সূরা লুকমানের 33 নম্বর আয়াত দেখো, লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে।
জি।
তাহলে যে শয়তানের পাওয়ার দেওয়া রয়েছে আল্লাহ সম্পর্কে মানুষকে ধোঁকা দেওয়া, প্রবঞ্চনা করা দেওয়া, তো সেই শয়তান তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাকারে দৈববাণীতে ওহী দেওয়ার সময় জিব্রাইলের পরিচয় দিয়েও তো ধোঁকা দিতে পারে।
পারে তো।
তাহলে এমনটা শয়তানকে সুযোগ দেওয়া হতে পারে না।
জি।
তো সেই জন্য আমরা ধরে নিতে পারি যে নিরাকারে দৈববাণীতে জিব্রাইল কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসে নাই, আর ওহী নিরাকারে দৈববাণী ওহী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেয় নাই। নিশ্চয়ই মানবাকার ধারণ করে আসছে। আর মানবাকার ধারণ করে আসছে তার আয়াত কি? সূরা আনামের 9 নম্বর আয়াত দেখো, আল্লাহ বলছে আমি যখন কোনো ফেরেশতাকে রসুল করে পাঠাই জমিনে, তখন তাকে মানব রূপেই পাঠাই। তাহলে এই লজিকে নিশ্চয়ই এটা প্রমাণিত যে জিব্রাইল ফেরেশতা যখন মানব রূপ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তুমি যে জিব্রাইল তার পরিচয় কি? কারণ তুমি ইতিপূর্বে যে সুরত ধরে আইছো ওই সুরত ধরে যদি শয়তান আসে, তুমি যে আজকে জিব্রাইল ফেরেশতা ওই নিয়ে আমার কাছে আসছে, তোমার প্রমাণ দেখাও যে তুমি শয়তান না।
জি জি।
তখন কিন্তু জিবরাইল ফেরেশতা যেমন কিভাবে হেরা গুহায় এসে সেজদা দিছিল, হ্যাঁ, যে আমি শয়তান না, কারণ আমি তো ফেরেশতা, আমি তোমাকে সেজদা করব। তো ঠিক একইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদের নিয়ে বসে আছে, জিবরাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে এসে সরাসরি ওনাকে সেজদা দিয়ে, হ্যাঁ, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসে ওহী দিল। তাহলে জিবরাইল ফেরেশতা যখন সেজদা দিয়ে ওহী দিয়ে চলে যাচ্ছে, সাহাবারা বললে, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকটা গেল, এ তো পরিষ্কার পরিচ্ছন্ন ধবধবে সাদা, এ তো দূরের থেকেও আসে নাই, আবার এ কাছের লোক হলে তো আমরা চিন্তা, এই লোকটাকে। তখন বলল যে উনি জিবরাইল ফেরেশতা। তখন সাহাবারা প্রশ্ন করলো, জিবরাইল ফেরেশতা মানব রূপ ধারণ করলো, ও যখন সেজদা দিল, তাহলে আমরা কি আপনাকে এরকম ভাবে সেজদা দেব না? তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তরফ থেকে বলতে পারতো যে না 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 না, এটা শুধু ফেরেশতাদের জন্য, মানুষের জন্য না। কিংবা আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে তখন এটা জানিয়ে দিতে পারতো। পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলো। আল্লাহর পক্ষ থেকে আবার জিবরাইল ফেরেশতা এসে ফিরে এসে ওহী দিল যে দেখো, ওই সময় যদি এমনটা হতো তাহলে জিবরাইল ফেরেশতা ওহী নিয়ে আল্লাহর কাছ থেকে এসে বলতে পারতো, না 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 না, এইটা ফেরেশতাদের জন্য, মানুষের মানুষের জন্য না। মাসুম, কাউন্ট করো কথাটা, যে ওই সময় তো একটা আয়াত নাযিল হইতে পারতো। আমরা যারা বলছি বর্তমান সমাজে দুইটা দল, একটা দল আমরা আদম কাবাই সেজদার পক্ষে আছি, আর একটা দল আদম কাবাই সেজদার বিপক্ষে আছে। তাবলিগ আলা, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, আটরশি যত সব শিবির বাহিনীর আছে তা আদম সেজদার বিপক্ষে। এরা তো বর্তমানে বলছে তোমরা আদম কাবাই সেজদা করো, মাজারপন্থী সব মাজার টাজার ভেঙে দেবো, হ্যাঁ গো, তোমার চুল দাঁড়িয়ে আলা মোস আলাগের সব মেরে ফেলবো, কেটে ফেলবো, এরা তো আদম কাবাই সেজদা করো, সেরেক করো, এরম বলছে না? তাদের কাছে আমার প্রশ্ন, আদম কাবাই সেজদা সেরেক তার প্রমাণ কি? যদি সেরেক প্রমাণ হয়, সেরেক নয়, তার প্রমাণ হচ্ছে আল্লাহ নিজে সে ফেরেশতাদের সেজদা হুকুম দিয়েছে। তো ওটা তো ফেরেশতারা সেজদা করছে, ওটা তো মানুষের মানুষের না। তোমরা যেটা বলছো এটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের জন্য প্রযোজ্য নয়। এই আয়াতটা ওই সময় তো নাজিল হতে পারত, যখন জিবরাইল ফেরেশতা ওহী দিয়ে সেজদা দিয়ে চলে গেল, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, উনি মানুষের সেজদা দিল, আমরা কি আপনাকে সেজদা করব না? তখন তো জিবরাইল ফেরেশতা এসে ওই নিয়ে এটা বলতে পারতো যে না না, এটা শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য, এটা কোনো মানুষের জন্য প্রযোজ্য না। এমনটা আয়াত তো ওই পিরিয়ড আসার কথা ছিল গো। মাসুম, আসছে কি না? আসে নাই। তখন কি আয়াত আসলো? সূরা বাকারার 43 নম্বর আয়াতে বলছে, আর কাউমা আর রাকিন, ওই মাথা নতকারী জিবরাইলের সাথে তোমরাও ওইখানে মাথা নত করো। তখন সাহাবারা আবার সেই হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদার মাধ্যমে মাথা নত করেই তোমার হ্যাঁ মুসলমান হয়ে। এরকমভাবে আমরা বলতে চাচ্ছি যে মাথা নত করার মাধ্যমে, সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করা, সেজদার মাধ্যমে ইসলামে দাখিল হওয়া, এইটি হচ্ছে ইসলামের প্রক্রিয়া।
আর নিরাকারে দৈববাণীতে ওহি দেওয়া বা নিরাকারে আল্লাহ বিশ্বাস করা, এগুলো আছে হ্যাঁ সব শয়তানি প্রক্রিয়া। শয়তানি প্রক্রিয়া না থাকে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদা দিয়ে হ্যাঁ আত্মসমর্পণ করে পরিপূর্ণ মুসলমান হওয়ার আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।